Hello everyone, welcome back to Azfis kitchen. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাসায় কিভাবে সুস্বাদু হান্ডি বিফ তৈরি করা যায়। শিখিয়ে দিব এ টু জেড হান্ডি বিফের। আর বাসায় এত সহজে এবং সহজ পদ্ধতিতে নতুন রাঁধুনিরাও রাঁধতে পারবেন, রেস্টুরেন্টের চেয়েও বেশি মজা হবে। তাহলে দেরিভাবে রান্না করা যায় সুস্বাদু এই হান্ডি বিফ। খেতে পারবেন গরম গরম ভাত বা পোলাওয়ের সঙ্গেও, অতিথি আপ্যায়নে অথবা ঈদ বা বিশেষ কোনো অনুষ্ঠানেও। হান্ডি বিফ তৈরি করার জন্য দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আর পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর মাংসটাকে মেরিনেট করে নিতে হবে। আমি প্লেটের সুবিধার্থে সব কিছু মেরিনেট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা চাইলে হাঁড়িতেও সব কিছু নিয়ে মেরিনেট করে নিতে পারেন। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আদা বাটা এবং রসুন বাটা এক চা চামচ করে। এছাড়াও দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর একে একে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা। একটা মাংসতে যে সকল উপাদান দেওয়া লাগে রান্না করতে সব উপাদানগুলোই দিতে হবে। স্পেশাল করে গরম মশলা গুঁড়ো করে নিয়েছি। সব মশলাগুলো তেলে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই রান্নাতে সরিষার তেল ব্যবহার করলে রান্নাটা বেশি টেস্টি হয়। আমি এক কাপের পরিমাণ সরিষার তেল এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাতে মশলার পরিমাণটা একটু বেশি দিলে স্বাদ ভালো লাগে। সব উপাদানগুলো মিশিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। আর এখানে আস্ত লাল মরিচ দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি। এই রান্নার কিছু বিশেষত্ব আছে, আস্ত রসুন, আস্ত লাল মরিচ। সব উপাদানগুলো ভালো করে দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে আমাদের যদি সময় থাকে আমরা এক ঘন্টার মতো রেখে দিতে পারি, অথবা হাতে সময় না থাকলে সব মশলাগুলো সহ মাখিয়ে আমরা হাঁড়ির মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি যেন প্রত্যেকটা মাংসে মশলা ভালো মতো লাগে। এবার মাখানো শেষ হলে আমি এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি আস্ত রসুন। রসুনগুলোর উপর থেকে ময়লাটা ছড়িয়ে নিতে হবে, আর যেই খোসাটা, উপরের খোসাটা ছড়িয়ে আমরা কিন্তু রসুনটাকে আস্ত রাখবো, টুকরো টুকরো করব না। এবার একটি মাটির হাঁড়ি নিতে হবে। হাঁড়িটাকে একদম পানি ছাড়া ভালো করে শুকিয়ে নিয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিতে হবে।
এরপর এই হাঁড়ির মধ্যে আমরা এই মাখানো মাংসগুলো সহ রসুন সহ সব কিছু আমরা একবারে দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর খুব বেশি পরিমাণ পানি এখানে ব্যবহার করব না, এক কাপের মতো পানি দিব। যে প্লেটে আমি মাংসটা নিয়েছি সেই প্লেটটা ধুয়ে এক কাপের মতো পানি এখানে দিয়ে দিব। মাংস এবং পানি দেওয়ার পর এখানে আমি এমন একটি ঢাকনা দিতে হবে যেন একদম সমানভাবে লাগে। আমাদের যদি ঢাকনাটা ছোট বা বড় হয় সেক্ষেত্রে কিন্তু রান্না ভালো হবে না। এবার এক কাপ পরিমাণ ময়দা ভালো করে গুলিয়ে নিতে হবে। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি নিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা আমরা লাগাবো পাতিলের চারিদিকে, তাই খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হলেও কিন্তু হবে না। খুব সাবধানে ঢাকনা এবং পাতিল জোড়া লাগে এমনভাবে আমরা এই আটা বা ময়দার মিশ্রণটাকে এভাবে লাগিয়ে দিব প্রত্যেকটা ঢাকনার চারপাশে, যেন ভেতর থেকে বাষ্প বের না হতে পারে। এভাবে চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে লাগিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে আমি পাতিলটা রেডি করে নিয়েছি। দেখুন চমৎকারভাবে প্রস্তুত হয়েছে, যেন ভেতর থেকে বাষ্পটা না বের হয়। এবার আমি চুলায় বসিয়ে দেব এবং প্রথমে পাঁচ মিনিট আমি একটু হাই হিট করব, তারপর চুলার আঁচটা একদম আমি কমিয়ে দেব। এইভাবে ঠিক এক ঘন্টার মতো আমাদের রান্না করতে হবে। তবে মাঝখানে আমরা একটু নাড়াচাড়া করে ঘুরিয়ে দিতে পারি যেন মাংসটা একটু নাড়াচাড়া করে। এবার একটি চাকুর সাহায্যে এই আটা বা ময়দার এই মিশ্রণটাকে কেটে নিতে হবে, তাহলে ঢাকনাটা অটোমেটিক খুলে আসবে। তবে প্রত্যেকটা কাজ খুব সাবধানে করতে হবে, যেহেতু মাটির হাঁড়ি, নতুন রাঁধুনিরা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন। ওয়াও, ঢাকনা খুলে দেখলাম চমৎকারভাবে রেডি হয়ে গেছে। মাটির হাঁড়িতে রান্না করলে রান্নার অপূর্ব একটি ফ্লেভার বের চলে আসছে। এখন একটু নাড়াচাড়া করে আমরা যদি দেখি যে সেদ্ধ হয়নি বা ঝোল ঘন হয়নি, যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, তাহলে আমরা কিন্তু চুলায় আরেকটু বসিয়ে রাখতে পারি পনেরো বিশ মিনিটের মতো। তাহলে আবার যখন ঘন হয়ে আসবে তখন আমরা আবার নামিয়ে নিতে পারি।
খুব সহজেই হাতের কাছে থাকা উপাদান দিয়ে রেস্টুরেন্টের চেয়েও সুস্বাদু করে আপনারা তৈরি করে নিতে পারেন সুস্বাদু এই Hundi beef recipe. ঐতিহ্যবাহী এবং এই বিখ্যাত রেসিপিটি তৈরি করে যে কোনো অনুষ্ঠানে নিজেরা বা অতিথি আপ্যায়নেরও পরিবেশন করতে পারেন। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে ডিনারে বা লাঞ্চে খেতে দারুণ মজা লাগবে। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। দেশ বিদেশের বিভিন্ন ধরনের রান্না দেখতে চোখ রাখুন Azfis kitchen. মাছ, মাংস, মুরগি, বিভিন্ন ধরনের পিঠা সহ যে কোনো রেসিপি দেখতে চোখ রাখুন Azfis kitchen. আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।